জয় হিন্দ দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. আপনাদের চ্যানেল এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখন বৃষ্টিকাল, আর এই বৃষ্টিকালে দাদা সাপের আনাগোনা লেগে থাকে, হোক সে বিষধর কিংবা নির্বিষ। আর সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে, স্নেক রাহুল রেস্কিউ টিম। কি বললাম? যাক না, তোমার কেন অসুবিধা হচ্ছে? বেরিয়ে যাচ্ছে, আমি মজুতে রয়েছি তো। না, আমার চোখগুলা বোঝানো আছে, বন্ধ রয়েছে, কথা বলছি। তো যাই হোক, এই যে নেটটার মধ্যে একটা গোখরো সাপ আটকে রয়েছে, দাদারা সাপটাকে না মেরে আমাকে ডেকেছেন। তো আমি পয়সা না দিলেও রেস্কিউ করি, যে পয়সা দিলে আমাকে ডাকবেন, না দিলে ডাকবেন না, ওরকম কোনো কথা নয়। যে কোনো বন্য প্রাণী অবলা যদি কোথাও আটক করে থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করবে সঙ্গে সঙ্গে। আমি যদি পারি রেস্কিউ করব, আর যদি না পারি বন দপ্তর থেকে আমি ডাকবো। যেমন ওখানে বাঁদরটা রেস্কিউ করলাম, আমার কাছে খাঁচা ছিল না, আমি ফরেস্টে কল করলাম, দাদা খাঁচা লাগবে, খাঁচা দিল, খাঁচাতে ক্যাপচার করে আমরা জামবনিতে পৌঁছে দিলাম। তো ওই রকমই আমি বলবো ক্যামেরার মাধ্যমে দেখাতে, এটা গোখরো সাপ।
তুই ব্যাগটা নিয়ে
আমার ব্যাগে প্যাকেট আছে, দেখ টাকা মোটর সাইকেলের প্যাকেট আছে, দেখিয়েছি। সিনটা দেখাবো ভাই একটা এভাবে বারকা হটে একদম পাশ মে চালিয়ে আয়, নজদিক ন দেখা, একদম আগে বস, এদিকে বসি নজদিক দেখা, মোর মুখে সমেত ফোকাস নাই বাহারিবে দাদা, পেটে খাবার আছে। হুম, গোটা কাঁচি তো কাটি দিতে হবে, ঠিক গোটায় দানা কাটি দিলেই বাহারিবে। এই কাঁচি গোটা গোটা দানা কাটতে হবে, না পেটটা ফাটিয়ে যাবে, বাহারিবেন চিপিয়েছে পুরো। দেখো না যাবেন, কিছু একটা খাইছে, পেটটা আটক হয়েছে।
খাবার খাইছে,
তো যাই হোক, একটা কাঁচি আমার তো কাটি দিই, না তো বিলেট দে। আচ্ছা তুমি কাটো, এই আমি ধরেছি, কাটো। আস্তে আস্তে আমার হাতটা কাটবে না, আর সাপটাকে লাগাবে না। হ্যাঁ, আরাম আরাম, কোনো ভয় নেই, কোনো ভয়ের কারণে সাপটা লেগাই দিলে। দেখলে বারংবার বলছি কেন ভয় করছো, আমার মাথা ধরে আছে, আরামে করো না, সাপটাই যেন চোট না লাগে, ইঞ্জুরি যেন না হয়। ভালো জিনিসটা ইঞ্জুরি করবো কেন আমরা? দাঁড়াও তো দেখি, এখন একটা এই ঘরটা এইটা একটা তো মেন ঘরটা বড়টা পাশে, হ্যাঁ বাস এখন বাড়ি গেছে না, আরো গোটা ওই যে ওটা দেখো, গোড়াটা গোড়াটা, হ্যাঁ ওটা কাটো, কিছু হবে না।
গোটাই খাই কাটেনি।
হ্যাঁ ধন্যবাদ।
তো এটা গোখরো সাপ। আপনারা কি জানেন সাপে কামড়ালে কি করা উচিত? যত দ্রুত সম্ভব হাসপাতালে আসবেন, গুজবে কান দিবেন না, সাপের কোনো মন্ত্র হয় না। আমি এসে ধরে নিয়ে গেলাম, লোকে বলে রাহুল দাদা মার পুজো করে গুণীবিদ্যা জানে, বাট সাপ ধরা কোনো মন্ত্র নয়, সাপ ধরা একটা টেকনিকের কাজ। সাপ সম্পূর্ণ ব্রেনহীন জিনিস, আমাকে দেখে একদমই কেউ ট্রাই করবে না, তাতে আপনার জীবনের ঝুঁকি হবে, তার জন্য কিন্তু আমি দায়বদ্ধ থাকবো না। জয় হিন্দ, জয় ভারত। চলো সাপটা প্যাকেটে বন্দি করে দেখাই। না খেলবে না।
না না,
হ্যাঁ, Rahul snake saver YouTube channel আছে, Rahul the snake expert YouTube channel আছে, যেটা দেখতে পারো।
তোমার চ্যানেলের নামটা বল।
অফই আছে আপনার ভিডিওটা।
বললাম তো সাপের মধ্যে ব্রেন নেই, আর কোথায় খুঁজবো আমি? হুম, এসব টেকনিকের কাজ, একটুকু মিস হবে। দেখেছেন কতবার বাইট করেছে, আর কেন করি জানেন? আমার মাতৃবিলাটে উপরওয়ালা অ্যান্টিবডি ডেভেলপ করেছে। ক্ষুদিরাম বসু একটা কবিতা লিখেছিল জানো, লড়ো, যদি না লড়তে পারো তাহলে বলো, আর যদি না বলতে পারো তাহলে লিখো, আর যদি না লিখতে পারো যে লিখছে তাকে সঙ্গ দাও, আর যদি সেটাও না পারো যে লড়ছে তার মনোবল বাড়াও, আর যদি তাও না পারো যে লড়াই করছে ওকে তুমি অপদার্থ মনে করো না, ও কিন্তু তোমার ভাগের লড়াইটাও একাই লড়ছে। এটা।